সর্বপ্রথম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জানায়, ইকরা, নবী তুমি পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার এই রবের নামে যে রব হলেন ক্রিয়েটর, যে রব হলেন ক্রিয়েটর। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরা শেখ উম্মত হল আমরা দেখি ইসলাম সবচেয়ে থেকে বেশি কেউ যদি শিক্ষার উপর উপর গুরুত্ব আরোপ করে তো এই ধর্মের নাম হইল, এই ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তোমরা জ্ঞান অর্জন করো জন্ম লওয়ার থাকি মৃত্যু অবধি, তুমি তাই জন্ম গ্রহণ করার থাকি মরা পর্যন্ত তুমি তাই জ্ঞান আহরণ করতে থাকো। তো ইসলামে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাদিস আমরা পাই, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফরমান যে প্রত্যেক মুসলমান নরনারীর লাগি ইলিম তলব করা, জ্ঞান অর্জন করা ফরজ। কতটুকু পর্যন্ত ফরজে আইন আর এরপরে কতখান ফরজে কেফায়া, বলে মা ইয়াজুজু বিসসালাত, যতটুক শিক্ষা নমাজ পড়িতে লাগে অতখান শিক্ষা একজন মুসলমানের লাগি হইল ফরজে আইন। ফরজে আইন হইয়া থাকলো, যেমন পাঁচ ওয়াক্তর নমাজ যেটা আছে এটা হইল ফরজে আইন। আমার তরফ থাকি আমার বাবা আদায় করলে হবে না, আমার বিবি আদায় করলে হবে না, আমার ছেলে আদায় করলে হবে না, এটা ইন্ডিভিজুয়ালি আমার উপরে ফরজ, সুতরাং এটা আদায় করতে হইব আমি। আর ফরজে কেফায়া হইয়া থাকলো জনজার নামাজ, মুসলমানের তরফ থাকি কয়েকজনে যদি আদায় করিলেন তাহলে পুরা মুসলমানের থাকি এটা আদায় হয়ে যাইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল জ্ঞান অর্জন যেটা আছে, জ্ঞান অর্জন করা হইয়া থাকলো কি ফরজে আইন, কতটুক বলে যতটুক নমাজ পড়িতে লাগে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আজকের এই মেহফিলের আয়োজক বিন্দু যারা আছেন তারারে, এই যে বাচ্চান যারা রে পুরস্কৃত করলা, এরার ভিতরে একটা উৎসাহ আইব এবং এরার দেখা দেখি নেক্সট যে জেনারেশনার এই বাচ্চান্তর মনের মধ্যে ওইটা ইসলামিক শিক্ষা লইয়া একটা উৎসাহ আইব। কারণ সবচেয়ে দেখি বেশি আমরা এখন খুব বেশি ধাবিত হইছি আমরা পাশ্চাত্য সংস্কৃতির দিকে এক, আর দ্বিতীয় আমরা ধাবিত হইছি জেনারেল এডুকেশনের দিকে।
জেনারেল এডুকেশনের দিকে আমি খুব বেশি ধাবিত হইছি আমরা। এখন আমরা এখানে প্রায় যারা আছি, আমি তো আশা করি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হইবা আমরার দিনই যে শিক্ষা যেটা আছে এটা আমরা গ্রহণ করছি খান থাকি, মসজিদ থাকি। যেটা আমরা গ্রহণ করছি মসজিদ থাকি। আমরা রে আমরার মিয়া সাহেব হল যাইন তাইন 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 আমরা রে এই শিক্ষাটা দিছইন। এখন কিন্তু দেখা যায় সময়টারে এমন ভাবে করা হয়েছে, স্কুলের স্কুলিং টাইম যেটা আছে এটারে এমন ভাবে করা হয়েছে যা মানে আমরার বাচ্চাইন যারা আছেন এরা খুব একটা সময় দিতে পারে না, খুব একটা সময় দিতে পারে না। আর আমরাও মা বাবা যারা আছি খুব উইলিং হইছি যে আমার বাচ্চা ইংলিশ মিডিয়ামও পড়াইতাম, আমার ছেলে ইংলিশ মিডিয়ামও পড়িত, আমার মেয়ে ইংলিশ মিডিয়ামও পড়ানি লাগে। এখন বেঙ্গলি মিডিয়ামও খুব কম পড়ায়, বেশিরভাগ আমরা ইংলিশে পড়াইতাম চাই। হ্যাঁ পড়াই, এই ইংলিশ পড়া নিজে হারাম ইলা কিচ্ছু ইলা কিচ্ছু নাই। তবে একটা জিনিস খুব ভালোভাবে আমরা জানিয়া রাখা উচিত, সমস্ত ইলিম আল্লাহর যাতে সব ধরনের জ্ঞান যেটা আল্লাহর যাতে যে কিতাবের মধ্যে দিয়া দিছইন, এই কিতাবের নাম হইয়া থাকলো কোরআন। এই কিতাবের নাম হইল কোরআন। কোরআন ব্যতীত অন্য কোন বইয়ের মধ্যে অতটুক পাওয়া যায় না যতটা ইলিম আমরা পাই কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল। এখন আমরার কিছু মানুষ আমরা দরিয়া নেই যে সায়েন্স এন্ড কোরআন, বিজ্ঞান এবং কোরআন দুটায় দেখা যায় যে এখানে গিয়া সংঘর্ষ লাগি যায় না, এটা সংঘর্ষর লাগিয়া হইছে না। বিজ্ঞান যেটা এটা তার যে সাবজেক্ট যেটা হইছে এটা হইল ক্রিয়েশন লইয়া, সৃষ্টি লইয়া, আর কোরআনের সাবজেক্ট যেটা হইল এটা হইল স্রষ্টা লইয়া, ক্রিয়েটর ক্রিয়েটর লইয়া। দটার ডিসকাসিং সাবজেক্ট ডিসকাসিং সাবজেক্ট যেটা এটা হইল সেপারেট, আলাদা। আবার যদি আমরা জানতে চাই তা হইলে ভাইমু এই যে আসমান যেটা আছে আকাশের মধ্যে ব্ল্যাক হোল হইয়া একটা জায়গা আছে। কোন জায়গা? Black hole. সর্বপ্রথম এই ব্ল্যাক হোল যেটা আছে এটার থিওরি খেয়ে দিছে। সর্বপ্রথম ব্ল্যাক হোল থিওরি যদি কোনো কিতাবে দে, কোনো বইয়ে দেতে, এই বইয়ের নাম হইয়া থাকলো কোরআন। এই বইয়ের নাম হইয়া থাকলো কি কোরআন। আল্লাহর যাতে কোরআনুল কারীমের মধ্যে, আল্লাহর যাতে কোরআনুল কারীমের মধ্যে মাশাআল্লাহ ই হতে দেখি ফত বেড়া খাইস আমার মৌলানা আমার ভাই খানো আপনারা একজন আপনারা একজনে ইয়ে করেন, আসি আমি ফত দেখানি চিন্তা করিও না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন শরীফের মধ্যে আল্লাহর জাতে কসম কসম খাইন, ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম। এই যে আয়াত যেটা, এটা দিয়া কোন জায়গার কথা বুঝানি হইছে? এখন যে ব্ল্যাক হোল যেটা রে কয়, ব্ল্যাক হোল খালা গর্ত, খালা গর্ত, খালা গাত, কোন জায়গা? আসমানো মহাকাশে একটা জায়গা আছে যে স্টার্স যে গুইন আছে, যে তেরা যেটাইন আছে, এগুন তোর নির্দিষ্ট একটা সময় আছে। এরপরে এগুন যে সময় আপনার ইয়ে যায়, মারা যায়, এই ব্ল্যাক হোল যেটা আছে ওখানে গিয়া জায়গা হয়। ইগুন তোর এই থিওরিটা আমরা সর্বপ্রথম পাই কোন কিতাবও? যে কিতাবের মধ্যে আমরা পাই, কিতাবের নাম হইল কালামুল্লাহ। এই কিতাবের নাম হইল কালামুল্লাহ। আরো একটা জিনিস, পৃথিবীর মধ্যে একটা ডার্ক, পৃথিবীর মধ্যে একটা ডার্ক স্পেস আছে, জায়গা আছে। এই জায়গাটা হইল কোন জায়গা? বলে এই জায়গাটা হইল আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরও একটা জায়গা আছে, যে জায়গায় হাত বাহার বাহির করলে হাত দেখা হাত দেখা যায় না। আঠারোশো শতাব্দীতে আমেরিকার একজন মানুষ তাই আটলান্টিক মহাসাগরে অতিক্রম করতে গিয়ে এই জায়গাটা দেখলা, দেখিয়া গিয়া তাই আমেরিকার মানুষ সকল জমাইলা, জমাইয়া কইলা, আমি একটা জায়গা দেখিয়া আইছি সাগরের মধ্যে, এই জায়গার মধ্যে হাত বাহির করলে হাত দেখা যায় না। মানুষ সকল খুব তাজ্জুব, আরে পৃথিবীর মধ্যে একটা জায়গা আছে যে জায়গার মধ্যে হাত বার করলে হাত দেখা, মাতিব আমার, হাত দেখা যায় না। যে সময় উলামায়ে দ্বীন অকলর দ্বার লোয়া হইল, আলিম অকলর কাছে যাব হইল যে আপনারা জানেননি আমি একটা জায়গা দেখছি, যে জায়গাটা হইয়া তাহলে এমন অন্ধকার যেখানে হাত বাহির করলে হাত দেখা যায় না। আলিম অকলে জানাই, ইকান হবে তুমি আঠারোশত পাইছো নি, ইকান আঠারোশত হবে পাইছো নি, আমরা সুরা নুরো ইকান বহুত আগে পাইয়া আসছি। সুরা নুরো সুরা নুরো বহুত আগে আমরা পাইছি। আল্লাহর যাতে ঘোষণা করেন যে একটা জায়গা আছে যেখানে হাত বাহির করলে হাত পর্যন্ত দেখা যায় না। এখন এই বৈজ্ঞানিকের রিসার্চ আরম্ভ করলা যে কোরআনটা কার উপরে নাজিল হইছে।
যে সময় তুকানি আরম্ভ হইল, দেখা গেল মদিন মক্কাতুল মুকাররমার একজন মানুষ, নাম হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এন উপরে যে নাজিল হইছে কিতাব যেখান ওখানোর নাম হইল কোরআন। এখন শুরু হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে লইয়া রিসার্চ করা যে মুহাম্মদুর রাসূলুল্লাহ কোনদিন হয়তো আটলান্টিক মহাসাগরে দিয়া পাড়ি দিছইন, হয়তো তাইন দেখছইন, দেখিয়া আইয়া কোরআনও লিখি দিছইন, দেখিয়া আইয়া কোরআনও লিখি দিছইন। আল্লাহর হাবিবর তেষট্টি বৎসরের জীবন, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার তেষট্টি বৎসরের জীবন যেটা আছে, পুরা জীবন পর্যালোচনা করা হইল, দেখা গেয়া যায় একদিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় সাগরের সফর যেটা আছে, সমুদ্র সফর রাসূলুল্লাহ তান জীবনে করছইন না। তাইলে নবী এইটা দেখার মাতো তোরা মাতিবা, যদি সফর করছইন না, এটা দেখার মাতো আয় না, তাইলে আমরা দরিয়া ওটা নিতাম পারি যে রসুলুল্লাহ জানইন না। আমরা কিতা ধরতাম পারি? তোরা মাতিবা আমার লগে সাব আমি মাশাআল্লাহ সেটেলমেন্টের সাফ তশরিফ লইয়া আইছে। সালাম আলাইকুম। না, আমি তো আপনি আই গেছেন, আমি আর আল্লাহ। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আলহাজ শাহ সুফি সৈয়দ মুফিদুল হাসান সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
মিনিটের ভিতরে আমি ছাড়ি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে দেখা যায় রাসূলুল্লাহ তেষট্টি বৎসরের জীবন সমুদ্রের সফর রাসূলুল্লাহ করছইন না। এই কথা দিয়ে আমরা এই কথা ধারণা করা ভুল হইব যে এই ডার্ক যে প্লেস যেটা আছে, এই প্লেসের কথা হয়তো মুহাম্মদুর রাসূলুল্লাহ জানেন না। না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহর যাতে ইলম দিছইন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম। ও নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার যা যা জানা ছিল না আমি তোমাকে জানিয়ে দিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইলিম যেটা আছে এটার মধ্যে যে ডার্ক ফেস যেটা আছে এটা নাই, ইলা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জানা। তো হযরত হাজিরিন, আমরা সমবেত হইছি লঙ্গাইবেলিয়া আঞ্চলিক ইমাম এন্ড উলামা অ্যাসোসিয়েশনের ডাকে। ইসলাম যে ধর্ম, ইসলাম যে ধর্ম, এই ধর্মটায় সবসময় শান্তি চায়। এই ধর্মটায়, ইসলাম যে ধর্ম, এই ধর্মে শান্তি চায়। ইসলামে কখনো অশান্তি চায় না। সম্প্রতি বাংলাদেশে দীপু দে নামে একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ এনে জীবন্ত পুড়িয়ে মারা হইছে। আমরা উলামা সমাজ এবং ভারতীয় মুসলমান সবে অন্তরর অন্তঃস্থল থাকি এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা অন্তরের অন্তঃস্থল থাকি এই ঘটনার নিন্দা জানাই, কারণ ইসলাম এমন একটা ধর্ম, ইসলামে খেয়রে কষ্ট দেওয়াটা পছন্দ করে না। বাইহাকি শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, আল খালকু আয়ালুল্লাহ ফামান আহসানা ইলা খালকিহি আহসানা ইলা আয়ালিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল খালকু আয়ালুল্লাহ, এই সৃষ্টি জগৎ আল্লাহর পরিবার। ফামান আহসানা ইলা খালকিহি আহসানা ইলা আয়ালিহি, যে আল্লাহর সৃষ্টি জগতের সহিত ভালো ব্যবহার করলো, সে আল্লাহর পরিবারের সাথে ভালো ব্যবহার করলো। সুতরাং বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে, আমরা ভারতীয় মুসলমান এবং উলামা সমাজ এটারে কন্ডেম করি, অন্তরের অন্তঃস্থল থেকে এটার নিন্দা জানাই। তৎসঙ্গে লগে আরো একটা কথা এর সঙ্গে বলিয়া রাখাটা উচিত, পৃথিবীর যে দেশের মধ্যে সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়, পরোক্ষ প্রত্যক্ষভাবে এই দেশের সরকারের মধ্যে জড়িত। কারণ সরকারের হাতে হইল অ্যাডমিনিস্ট্রেশন। যদি তোমার অ্যাডমিনিস্ট্রেশনটা মজবুত হইতো, তাহলে আজ দীপু দে নামক একজন নিরীহ মানুষরে জ্বালাইয়া হত্যা করা হয় না। আপনারা সব আমার লগে একমত নি? আমরা এই ঘটনার কিতা করি? নিন্দা জানাই। আমরা এই ঘটনার নিন্দা জানাই, কারণ এই রকম ঘটনা মুসলমান খেনে as a man, as a human, মানুষ, মানব সভ্যতায়, মানব সভ্যতার কলঙ্ক। এই রকম ঘটনা যে কোনো ধর্মাবলম্বী মানুষের সাথে হোক, মানব সভ্যতার কলঙ্ক। আমরা একটা জিনিস খুব ভালোভাবে জানিয়ে রাখা উচিত, আমরা হইলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মত। আমরার যা কিছু হইব, ইন্না সালাতা ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমরার যা কিছু হইব সমস্ত কিছু হইব আল্লাহ আহকামুল হাকিমিনের লাগিয়া। এর লাগি আমরা তাকিয়া যাতে মানুষে কোনো কষ্ট পায় না, হোক সে যে কোনো ধর্ম অবলম্বী মানুষ, যে কোনো জাতের মানুষ, যে কোনো গোত্রের মানুষ, যে কোনো বংশের মানুষ, এজ এ মুসলিম আমার তাকি যাতে মানুষে কোনো কষ্ট পায় না। কারণ কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আদর্শ দেখিয়া মানুষ ইসলাম গ্রহণ করছে। ইসলাম তলোয়ারের দ্বারা প্রচারিত প্রসারিত হয় নাই, ইসলাম প্রচারিত হইছে, প্রসারিত হইছে যেটার দ্বারা এটা হইয়া থাকলো সুন্দর আচরণ, সুচরিত্রের মাধ্যমে। সুতরাং আপনার এই আবেদনটা থাকলো, আমরা চলাফেরা করতে আমরা তাকি মানুষে কোনো কষ্ট পাইত না, আমরা কোনো উশৃঙ্খল কোনো পরি কোনো পরিবেশের সৃষ্টি করতাম না, আমরা তাকি কোনো অরাজকতা বিরাজ করতো না। আল্লাহর যাতে আমরা সবরে এইভাবে চলার তৌফিক দান করুক। সবে কইন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমাদের একটি ছোট্ট একটি পুরস্কার বাকি রয়ে গেছিল। ওনার নাম হচ্ছে মোহাম্মদ রায়হান আহমেদ, গ্রাম শাহপুর। ওই পুরস্কারটি উনি প্রাপ্য হয়েছেন ওই ক্ষেত্রে চল্লিশ দিন পর্যন্ত লাগাতার এশা এবং ফজরের নামাজ বা জামাতের সহিত আদায় করেছে ওই বাচ্চাটা, তাকে একটি পুরস্কার দেওয়া হবে। ওই পুরস্কারটি সেটেলমেন্টের সাহেবের হাত থেকে নেবে মোহাম্মদ রায়হান আহমেদ।
আমি বিয়াইনকে মাইক ধরা দশটা দিয়ে মাইক ধরা মানা যাচ্ছে মোটামুটি মানুষ।
জনাব হাজিরিন, আপনারা যেভাবে গেটের সামনে ভিড় করছেন, আপনার কাছে অনুরোধ করি আর প্যান্ডেলের সৌন্দর্য বহাল করেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন সেটেলমেন্ট দরবার শরীফের সাহেব কিবলা, আপনারা সারার সুপরিচিত সৈয়দ মফিদুল হুসেন সাহেব। আমাদের মহফিলে উপস্থিত হয়েছেন দলগ্রাম শাহজালাল আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার সুনামধন্য প্রধান শিক্ষক হযরত মাওলানা সাবিকুর রহমান সাহেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের গ্রামের ছেলে, আমাদের আঙ্কুল, বর্তমান
রবিবারে কত তারিখ পড়ে?
এমএলএ টিকেটের সম্ভাব্য নয়, পুরা ফাইনাল হইলে চলে প্রার্থী জনাব দাইয়ান হোসেন মহাশয়।
ফাইনাল করিয়া
আমাদের মধ্যে উপস্থিত আমাদের নিলামবাজার জেলা পরিষদের সদস্য, আমরা যারে রাজাদা বলিয়া চিনি, অভিজিৎ রায়, উনি উপস্থিত হয়ে গেছেন। গান্ধী ব্রাহ্মণ শাসন জিপি সভাপতির সদস্য প্রতিনিধি জনাব মনোজ কুমার দেব মহাশয় আমাদের মধ্যে
একবারে পাও থেকে মাথা মন্দ সামলা দিন
আট নম্বর ওয়ার্ডের সদস্য মেম্বার মনোজিৎ দেব, তৎসঙ্গে উপস্থিত আমাদের ওয়ার্ডের মেম্বার আমাদের চাচা অথচ মাদ্রাসা এই ঈদগাহ ময়দানের সভাপতি জনাব ডক্টর এহিয়া আহমদ মহাশয়।
খাইল বানাইলে এগুলো বানাই এগুলোর উপরে নাখা দিলাইছি আমি গেছি না ও দইজন কালকে এগো বানাই মারের আছে রুলবাগ মারের আছে রুলবাগ মিলিয়ে
তাই আমি এখন আমাদের
চলো ভাই থাকি গেছি শিকাই ছাড়ি
ইমাম এন্ড উলামা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সর্বপ্রথম আজকে আমাদের এলাকার তথা এই ঈদগাহ ময়দানের সভাপতি জনাব ডক্টর এহিয়া আহমদ সাহেবকে অনুরোধ করব যে আমাদের মাহফিলের
আমার হোক না হোক খাই আছে খুলি না বেলা
আকর্ষণীয় মেহমান সেটেলমেন্টের সাহেবকে গামছা দিয়ে বরণ করার জন্য।
তালা মারি দিতে
তৎসঙ্গে উপস্থিত আমাদের মধ্যে হিজিমের সৈয়দ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী জনাব সৈয়দ হিফজুর রহমান মিশকাত সাহেব, ওনাকে গামছা দিয়ে বরণ করার জন্য আমাদের আঞ্চলিকের সদস্য জনাব হাফিজ আব্দুল সত্তার সাহেবকে অনুরোধ করছি।
তালা মারি দিতে হা ওলা ওলা
তৎসঙ্গে আমাদের সংগঠনের সহসভাপতি জনাব হযরত মাওলানা আজমির হোসেন সাহেবকে অনুরোধ করব আমাদের আজকের মাহফিলে উপস্থিত দলগ্রাম শাহজালাল আলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হযরত মাওলানা সাবিকুর রহমান সাহেবকে গামছা দিয়ে বরণ করার জন্য।
আমার কাছে নাম কিতা জানো আমি কোন কিতা খুব আরাম পাইছি।
তৎসঙ্গে আমি অনুরোধ করব আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট হযরত মাওলানা মইনুল হক লতিফি সাহেবকে যে আমাদের
মাতদিন আমার ফোন করে রাইখবো আমি আমি যদি মাতি আইলাম কি কি তাই
এজেবি দলের প্রার্থী জনাব দাইয়ান হোসেন মহাশয়কে গামছা দিয়ে বরণ করার জন্য।
কিছু ইখতলাফ মাতি
তৎসঙ্গে আমি অনুরোধ করব আমাদের কমিটির সদস্য হাফিজ তাহির আহমদ সাহেবকে আমাদের নিলামবাজার জেলা পরিষদের সদস্য রাজাদাকে গামছা দিয়ে বরণ করার জন্য।
মানুষ কইলে আগে গেলে শুনিব ওই যে কইলা সুন্দর মাতিছ তারপরে মানে কড়াকড়ি কিছু মাতিছ না মাসলা মাতি কত সময়
তৎসঙ্গে আমি মৌলানা আব্দুল আহাদ সাহেবকে অনুরোধ করব, আমাদের গান্ধাই ব্রাহ্মণ শাসন জিপি সভাপতি জনাব মনোজ কুমার দে মহাশয়কে গামছা দিয়ে বরণ করার জন্য।
বাড়িতে।
তৎসঙ্গে আমি অনুরোধ করব আমাদের সংগঠনের সহসভাপতি সৈয়দ আহমদ হাসান সাহেবকে, উনি আমাদের ওয়ার্ড সদস্য শ্রী মনোজ কুমার দে মনোজিৎ দেবকে গামছা দিয়ে বরণ করার জন্য। আমি আমাদের খুব প্রচার এবং প্রসারের ব্যক্তি জনাব হযরত মাওলানা আব্দুল বাসিত নুরি সাহেবকে অনুরোধ করব, আপনি আমাদের ওয়ার্ড সদস্য ডক্টর এহিয়া আহমদ সাহেবকে গামছা দিয়ে বরণ করার জন্য। তাই আমাদের বর্ণন পর্ব এখনই শেষ। আমি অনুরোধ করব,
এগুলো শ্রদ্ধা বাদে মাথা ঘুরাইব খাইয়া।
আমার ভুলবশত মিস হয়ে গেছে, আমাদের ভাই জাকির হোসেন সাহেব উনি আমাদের মসজিদের এক সদস্য, তাই আমি এই মঞ্চের সবার সম্মুখে আমি চাচ্ছি কিছু সময়ের ভিতরে ওনাদেরকে এলাকার বিশিষ্ট বর্গ হিসাবে এবং রাজনৈতিকবিদ হিসাবে আমরা সংগঠিত করব। মাশাআল্লাহ, এখন তো পুরাপুরি হয়ে গেছে, আমাদের যতটুকু বাকি ছিল পুরা হয়ে গেছে। জনাব ইকবাল হোসেন মহাশয় উনিও আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন। তাই আহমদ হাসান সাহেবকে অনুরোধ করব আপনি আমাদের মেহমানকে সামান্য সুযোগ দেওয়ার জন্য। জনাব ইকবাল হোসেন মহাশয়কে গামছা দিয়ে বরণ করার জন্য আমার সবার সভাপতি জনাব আহমদ হাসান সাহেবকে অনুরোধ করব। এখনই আমি
বুঝা
শিলচর থেকে আগত আমাদের এক মেহমান, আমি ভুলে গেছি, জনাব রাজন আহমদ মজুমদার সাহেবকে আমাদের মুখ্য উপদেষ্টা সেই জিয়াউর রহমান আকিব সাহেবকে বলছি বরণ করে নেওয়ার জন্য। আমাদের এলাকার বিশিষ্ট গৌরব জনাব জাকির হোসেন ভাইকে গামছা দিয়ে বরণ করার জন্য আমি আমাদের মুফতি সাধারণ সম্পাদক মুফতি কমরুল ইসলাম সাহেবকে অনুরোধ করছি।
কি গেলাই তো
তৎসঙ্গে আজকে আমাদের ইমামদেরকে যে সংবর্ধনা দেওয়ার কথা ছিল, কিছু সময়ের ভিতরে আপনাদেরকে সংবর্ধিত করা হবে। আপনারা যে যে জায়গার মধ্যে থাকুন না কেন সেই যে আসার জন্য, প্যান্ডেলে আসার জন্য অনুরোধ করছি।
তৎসঙ্গে আমাদের এই যে উলামা ইমাম এন্ড উলামা অ্যাসোসিয়েশনের অন্তর্গত যতটা মসজিদ আছে, প্রতিটা মসজিদের সম্পাদক এবং সভাপতিকে সংবর্ধিত করার আমাদের আজকের লক্ষ্য। তাই আপনারা বিরক্ত হয়ে চলে যাবেন না, আমাদেরকে সামান্য সুযোগ করে দিবেন। আমাদের মধ্যে অনেক অতিথিবৃন্দ উপস্থিত, ওনাদেরকে আমরা সামান্য সামান্য কথা বলার জন্য সুযোগ দিয়ে দেব, তারপরেই আমাদের কার্যসূচি চলে যাব। তাই আমি এখন সর্বপ্রথম অনুরোধ করব আমাদের সেটেলমেন্টের সাহেব কিবলাকে যে আমাদেরকে একটি দোয়া দেওয়ার জন্য, তারপরেই আমাদের কার্যসূচি পুনরায় সুন্দরভাবে চালিয়ে যাব।
বেশ সময় বানিয়েছি।
আমি আমি আল্লাহ আল্লাহ মাইক্রোফোন খানা খানি।
জি না, মাথা গরম করে।